বন্ধুরা, দুঃখের খবর, এবার থেকে কিন্তু তোমাদের চ্যানেল কোনো STRIKE ছাড়াই কিন্তু ডিলিট হয়ে যাবে। তো কী কারণে তোমাদের ডিলিট হচ্ছে, তো সেটা আমি তোমাদেরকে বলবো। তো আমাদের এই ভিডিও থেকে তোমরা একটু কাটাকাটি না করে তোমরা এই ভিডিওটিকে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু তোমরা দেখো, তাহলে কিন্তু তোমরা সব কিছু বুঝতে পারবে যে কী কারণে কোনো STRIKE ছাড়াই কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু ইউটিউব গাইডলাইন কিন্তু মেনে চলছো না। তোমরা ইউটিউব গাইডলাইনে কি বলা হয়েছে তোমরা সেটাকে কিন্তু তোমরা গুরুত্ব দিচ্ছ না। তার জন্য কিন্তু তোমাদের এই যে তোমরা উল্টো উল্টো ভিডিও আপলোড করছো এই যে ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেল কিন্তু একটা ভালো প্ল্যাটফর্ম, এটিকে তোমরা কিন্তু অসৎ ব্যবহারে কিন্তু ব্যবহার করছো। তার জন্য কিন্তু তোমাদেরকে কোনো স্ট্রিক দেওয়া হচ্ছে না, ডাইরেক্ট কিন্তু তোমাদের চ্যানেলকে কিন্তু ডিলিট করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আগে কি হতো, তোমাদের চ্যানেল যদি কোনো কিছু প্রবলেম হয় বা কোনো কিছু যদি ওয়ার্নিং দেওয়া হতো, তিনটি স্ট্রিক যদি তোমাদের ই হয়ে যেত, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলকে ডিলিট করে দেওয়া হতো। তো এটা কিন্তু আর হবে না। এই যে আগস্ট 2025 আপডেট, এই আপডেটের পর থেকে কিন্তু এটা তোমাদের আর হবে না। তোমাদের চ্যানেল যদি কোনো ভুল থাকে বা নাও থাকে, যদি তোমাদের কোনো ই হয়, তোমাদের চ্যানেলে কিন্তু কোনো রকম STRIKE আসবে না, ডাইরেক্ট তোমাদের চ্যানেলকে কিন্তু ডিলিট করে দেওয়া হবে। এই আপডেটের কারণে কিন্তু এক জিনিস ভালো করেছে যে আগে তোমাদের কী হতো, যদি তোমাদের চ্যানেল কোনো কারণবশত যদি ডিলিট হয়ে যেত, সেটিকে কিন্তু তোমরা এক সপ্তাহের মধ্যে কিন্তু করতে হতো। আর যদি তোমরা ভুলে যেতে, তোমরা জানতে না, কোনো কারণে যদি না করতে পারতে, এক সপ্তাহ পার হয়ে যেত, কিন্তু তোমরা আর করতে পারতে না। কিন্তু এই আপডেটের পরে কিন্তু তোমরা এই যে এক সপ্তাহ যে ইটা ছিল, এটাকে কিন্তু এক বছর কিন্তু করে দিয়েছে। এক বছর তোমাদের যদি চ্যানেল কোনো কারণবশত যদি ডিলিট হয়ে যায়, তোমরা কিন্তু এক বছরের মধ্যে সেটাকে কিন্তু অ্যাপেল ভিডিও বানিয়ে কিন্তু তোমরা সলভ করতে পারবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো যে তোমরা কোন ইউটিউব গাইডলাইনগুলো মেনে চলছো না, তার জন্য কিন্তু তোমাদের STRIKE ছাড়াই কিন্তু তোমাদের চ্যানেলকে ডিলিট করা শুরু হয়ে গিয়েছে। তো আমি তোমাদেরকে বলছি, তোমরা যে এই যে সব খারাপ ভিডিও তৈরি করছো ইউটিউবে, সেই খারাপ ভিডিও কিন্তু তোমাদের ইউটিউবে আর কিন্তু করা যাবে না। তো তোমাদেরকে আবার বাচ্চাদের যে সব ভিডিও, বাচ্চাদেরকে ভয় দেখানোর ভিডিও, যে রক্ত ভক্ত কোনো রকম ভিডিও, চাকু দিয়ে কাউকে মারছো কিছু, এইসব ভিডিও, আরও বম ফাটার ভিডিও, বেলুন ফাটানোর ভিডিও, এইসব ভিডিও যে তোমরা করছো, এই ভিডিওগুলো কিন্তু তোমাদেরকে কিন্তু আর ইউটিউবে করা যাবে না। বাচ্চাদের জন্য কিন্তু তোমাদের এগুলো যদি করো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু কোনো STRIKE ছাড়াই কিন্তু ডিলিট হয়ে যাবে। আর তোমরা জানোই তো, তোমাদের যদি ইউটিউবের মধ্যে একটি চ্যানেল যদি ডিলিট হয়ে যায়, তো সেটির সঙ্গে সঙ্গে তোমাদের অন্য চ্যানেলগুলোও কিন্তু ডিলিট হয়ে যাবে। আর তুমি কিন্তু অন্য জায়গায় ভিডিও বানাতে পারবে না, তোমাদেরকে কিন্তু অন্য মোবাইলে ভিডিও বানাতে হবে। আর তোমরা যদি ফেস যদি বানাও, তো ওই ভিডিও যদি তোমরা অন্য মোবাইলেও বানাও, তাহলে কিন্তু এআই কিন্তু তোমাদেরকে খুব সহজে ধরে ফেলবে আর তোমাদের কিন্তু সাসপেন্ড করে দেবে। তো আমি তোমাদেরকে বলবো, তো বন্ধুরা, তোমাদেরকে বলবো, এই সব ভিডিও, নোংরা ভিডিও কিন্তু তোমরা আর বানাবে না, কোনো খারাপ ভিডিও বানাবে না, তোমরা ভালো ভিডিও বানাতে থাকো, তাহলে কিন্তু তোমাদের কিন্তু চ্যানেলটি কিন্তু কোনো STRIKE ছাড়া কিন্তু ডিলিটও হবে না। তো তোমরা যদি এই ইউটিউব যে প্ল্যাটফর্মটা দেখছো, ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু একটা ভালো প্ল্যাটফর্ম। এখানে কিন্তু কোনো খারাপ কোনো কিছু কিন্তু আর ভিডিও ছাড়া যাবে না। এটিকে কিন্তু তোমরা ভালো সদ্ব্যবহারে ব্যবহার করো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু ডিলিট হবে না। তোমরা ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করতে থাকো, তোমরা কিন্তু খারাপ ভিডিও ছাড়বে না। আমি বারবার করে বলছি কিন্তু খারাপ ভিডিও তোমরা ছেড়ো না। তো আমার এই ভিডিওটাকে তোমাদেরকে কেমন লাগলো? এই ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটি লাইক করবে। লাইক করলে কী হয়, এই চ্যানেলে ভিডিও বানার আরও আগ্রহ বাড়ে। আর তোমরা এই চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু একটা প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন।